ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, এই দেশ সব ধর্মের মানুষের, তাই রাষ্ট্রীয় খরচে মন্দির নির্মাণের দাবি অযৌক্তিক নয়, বরং যৌক্তিক। শনিবার দুপুরে রাঙামাটি শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, রাষ্ট্র ইতিমধ্যে পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ করেছে। একইভাবে হিন্দু সম্প্রদায়ের উপাসনালয় নির্মাণে রাষ্ট্রীয় সহায়তা দেওয়া হলে তা সাংবিধানিক মূল্যবোধ ও সাম্প্রদায়িক সম্প্রীতিরই প্রতিফলন হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য নিয়ে সমালোচনার জবাবে উপদেষ্টা স্পষ্ট করেন, আমি রাষ্ট্রের প্রতিনিধি, আমার দায়িত্ব হলো নিশ্চিত করা সব ধর্মের মানুষ যেন নির্ভয়ে উৎসব অনুষ্ঠান পালন করতে পারে। এটা একটি সেকুলার রাষ্ট্র, ধর্মীয় বৈষম্য মেনে নেওয়া হবে না। এ সময় তিনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন। আমরা একটি স্বাভাবিক এক্সিট চাই, নির্বাচনের মাধ্যমে দায়িত্ব হস্তান্তর করতে চাই। আমি নিজে তো কোনো সেফ এক্সিট চাই না, দায়িত্ব দিয়ে আমি ঘরে থাকব। আমার সেকেন্ড হোম নেই, এমনকি নিজের বাড়িও নেই, ভাড়া বাসায় থাকি, যোগ করেন তিনি। সমাবেশে জেলা প্রশাসক Habibullah, police super doctor S M Farhad Hossain, ধর্ম মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সাদেক আহমেদ সহ বিভিন্ন ধর্মীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের সভাপতি হাজী শরীয়তুল্লাহ সভাপতিত্ব করেন অনুষ্ঠানে। পরে ধর্ম উপদেষ্টা রাঙামাটির মনোঘর আবাসিক বিদ্যালয় মাঝে আয়োজিত প্রথম সম্মিলিত জাতীয় কঠিন চীবরদান উৎসবে যোগ দেন। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।